আমরা দেখছি এরই মধ্যে আমাদের ভিডিও একজন দেখছেন। আমরা কিন্তু এই বিষয়টি আপনাদেরকে নিশ্চিত করতে চাই, এই সপ্তাহে ধরেই কিন্তু বৃষ্টি হবে, এমনটা কিন্তু আজকের ইত্তেফাক পত্রিকায় লিখেছে। আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে এই সপ্তাহ ধরেই বৃষ্টি হবে। এই সপ্তাহ ধরেই বৃষ্টি হবে এবং ঝুম বৃষ্টি হবে। বর্ষার যে প্রকৃত চেহারা তা কিন্তু খুব শীঘ্রই এসে পড়বে বাংলাদেশে। এবং আমরা আরও একটি বিষয় পড়েছি যে মধ্য জুলাই কিন্তু ডেঙ্গুর প্রবণতা প্রচুর পরিমাণে বাড়বে। সেক্ষেত্রে আমাদেরকে এখনই সচেতন হতে হবে ডেঙ্গু প্রতিরোধে। ডেঙ্গু প্রতিরোধে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যে নারকেলের মালা কিংবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বজ্রপাত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। নারকেলের মালা এবং পটেটো চিপসের খোসা, আনুষঙ্গিক যে ময়লা যেখানে পানি জমে থাকতে পারে, এই বিষয়গুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। আমাদের শহরটাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং ডেঙ্গু সচেতনতা কিন্তু পারে একমাত্র ডেঙ্গু মুক্ত বাংলাদেশ করতে। পুরোপুরি ডেঙ্গু মুক্ত করতে না পারলেও ডেঙ্গুকে কমিয়ে আনতে হলে অবশ্যই আমাদেরকে নাগরিক সচেতন হতে হবে। আরও অনেকগুলো বিষয় আজকের পত্রিকায় কিন্তু উঠে এসেছে, আমরা দেখেছি। সেই সাথে রাসেল ভাইপার যে সাপ, এই প্রসঙ্গ নিয়েও অনেক পৃষ্ঠা ধরে পত্রিকায় নিউজ ছাপা হয়েছে। তো এর মধ্যে স্বাস্থ্য অধিদপ্তর যে বিষয়টি নিশ্চিত করেছে যে প্রত্যেক জেলায় রাসেল ভাইপারের ব্যাপারে বা সাপের অ্যান্টিভেনম আছে, আপনারা বিষয়টি জেলার হাসপাতালগুলোতে খবর নিতে পারেন যে আসলেই আছে কিনা। চায়ের কাপে দারুণ এক আড্ডা, অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। এবং এই যে আজ থেকে টানা 8 দিন ভারী বর্ষণের সংখ্যা রয়েছে। ঘূর্ণাবর্তের প্রভাবে দেশ জুড়ে সক্রিয় মৌসুমি বায়ু, সাগরে লঘুচাপ হবে এবং 3 নম্বর সতর্কতা সংকেত কিন্তু দেখিয়ে যেতে হবে, এরকমটি আজকে আমরা দেখেছি। সিলেট সুনামগঞ্জে আবারও বন্যা হতে পারে, সিলেট সুনামগঞ্জে আবারও বন্যা হতে পারে। এই বিষয়গুলো আমরা আজকের পত্রিকার পাতায় দেখেছি। এবং আজ থেকে টানা 8 দিন ভারী বর্ষণ মানেই বর্ষার যে মূল ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যাবে। আষাঢ়ের মধ্যভাগে এসে সাগরের সৃষ্ট ঘূর্ণাবর্তের প্রভাবে বর্ষাকালের মৌসুমি বায়ু সক্রিয় হয়েছে দেশ জুড়ে। গভীর সঞ্চালন মেঘমালা তৈরি হয়েছে উত্তরবঙ্গের উপসাগর এলাকায়। বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে, বিস্তৃত হয়েছে শক্তিশালী বৃষ্টি বলয়। গতকাল থেকে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল সক্রিয়তা পেয়েছে এ বৃষ্টিমণ্ডল। এর প্রভাবে চট্টগ্রাম, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে।
বেশিরভাগ এলাকায় আকাশের সজল ঘন ঘন মেঘমালার ঘনঘটা, ভার হয়ে আছে আকাশ। আবহাওয়াবিদ ডক্টর আবুল কালাম মল্লিক বলেছেন, দেশের উপর মৌসুমি বায়ু সক্রিয় হওয়ার ফলে আজ শনিবার থেকে আগামী 6 জুলাই পর্যন্ত টানা অতি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হওয়ার পরে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় গরমের তীব্রতা একই রকম থাকবে। অনেক বৃষ্টি হলেও আমরা কিন্তু একটা বিষয় জানতে পারছি যে গরম কিন্তু একই থাকবে। আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানিয়েছেন, অতি ভারী বর্ষণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান জেলায় পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। প্রতি বছর যে ভূমিধস হয়, এবারও কিন্তু সেই ভূমিধসের আশঙ্কা রয়েছে। এরপরেও আমাদের সচেতন হতে হবে। কানাডা সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া জলবায়ু গবেষক মোস্তফা কামাল পাশা বিভিন্ন আবহাওয়া মডেল বিশ্লেষণ করে বলেন, পশ্চিমা লঘুচাপ বর্ষাকালের মৌসুমি বায়ু প্রবাহ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের একটি লঘুচাপের কারণে আগামী 6 জুলাই পর্যন্ত প্রতিদিন বিভিন্ন সময় বিভিন্ন বিভাগের জেলার উপরে হালকা মাঝারি মানের বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। আগামী থেকে 9 দিনের প্রতিদিনই সারা দেশে 10 মিলিমিটার, 10 থেকে 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম ভারী বর্ষণের খবর, আপনারাও মনোযোগ দিয়ে শুনছিলেন আমি দেখছি। আপনারা যদি আরও জানতে চান তাহলে কিন্তু আমি আপনাদেরকে আরও জানাতে পারি ভারী বর্ষণের খবরগুলা। তো আপনারা জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমরা এই বিষয়গুলো জানতে চাই। যদি আপনারা আমার কথা শুনে থাকেন তাহলে যদি বৃষ্টি সম্পর্কিত আরও তথ্য জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। অপেক্ষাকৃত সর্বাধিক বৃষ্টিপাত হতে পারে 1 থেকে 4 জুলাই পর্যন্ত। আমরা দেখছি এর মধ্যে একজন দুইজন কমেন্ট করেছেন, তারা বৃষ্টির খবরাখবর জানতে চান। অপেক্ষাকৃত বৃষ্টিপাত হতে পারে 1 থেকে 4 জুলাই। এই 9 দিন রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের ভারতীয় সীমান্তবর্তী জেলাগুলোতে প্রায় প্রতিদিন ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এতে করে সিলেট ও রংপুর বিভাগের নদ নদীগুলো আবারও পানি সমৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ শনিবার রংপুর ও সিলেটে, আগামীকাল রবিবার রংপুর, চট্টগ্রাম, সিলেট, সোমবার রংপুর, চট্টগ্রাম, রাজশাহী, সিলেটে, মঙ্গলবার সব বিভাগে বর্ষণ হতে পারে।
তবে সিলেট, ময়মনসিংহ, রংপুরে ভারী বৃষ্টি হতে পারে। বুধবার চট্টগ্রাম, বৃহস্পতিবার খুলনা, বরিশাল, চট্টগ্রাম, শুক্রবার খুলনা, রাজশাহী, রংপুরে শনিবার, ময়মনসিংহ, সিলেটে বেশি বাড়িপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে এই বৃষ্টিপাতের নাম রিমঝিম। আপনারা দেখছেন আমাদের ভিডিওগুলা, বৃষ্টিপাত হচ্ছে, সেই সাথে আমরা জানাচ্ছিলাম বৃষ্টিপাতের খবরগুলা। আগামী 7 জুলাই রংপুর হয়ে দেশ ত্যাগ করতে পারে এই বৃষ্টিপাত। অর্থাৎ এই যে বৃষ্টিপাত খুব সহজে আর থামছে না, আগামী 7 জুলাই এই বৃষ্টিপাত থামতে পারে। রাজশাহী বিভাগের কিছু এলাকায় মৃদু তাপপ্রবাহ সক্রিয় থাকতে পারে, কিছুটা ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। রাজশাহীতে কিছুটা গরম থাকতে পারে বা তাপমাত্রা বাড়তে থাকতে পারে। এছাড়া সারা দেশেই তাপমাত্রা হয়তো মোটামুটি স্বাভাবিক থাকবে। এবং এ সময় মেঘের অভিমুখে অধিকাংশ এলাকায় পশ্চিম উত্তর পূর্ব, পশ্চিম পূর্ব দিক থেকে আগামী 7 দিনের গড়ে 180 থেকে 220 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। খুলনা বিভাগে গড়ে 200 থেকে 250 মিলিমিটার, বরিশালে আরও বেশি বৃষ্টিপাত হতে পারে 250 থেকে 400 মিলিমিটার, সিলেট বিভাগে 350 থেকে 500 মিলিমিটার, ময়মনসিংহে 280 থেকে 400, রাজশাহীতে সবচেয়ে কম 150 থেকে 200 মিলিমিটার, 220 মিলিমিটার বৃষ্টি হতে পারে। রংপুরে 350 থেকে 450 মিলিমিটার, চট্টগ্রামে 400 থেকে 555 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এবং আপনাদেরকে আবারও একটি বিষয়ে সতর্ক করতে চাই। গতকাল পানি উন্নয়ন বোর্ডের অনুসারে বন্যার পূর্বাভাস সতর্ক কেন্দ্রের পূর্বাভাস দিয়েছে দেশে উজান ভারতের রাজ্যগুলোতে বৃষ্টিপাত বেড়ে গিয়ে, যেহেতু ভারতে বৃষ্টিপাত বেড়েছে এই কারণে আগামী 3 দিন সিলেট সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান জানিয়েছেন, ব্রহ্মপুত্র, যমুনা নদ নদীর সমতল পানির স্থিতিশীল আছে, আজ শনিবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। গঙ্গা পদ্মা নদীর সমতলে বাড়ছে, যা রবিবার পর্যন্ত অব্যাহত থাকবে। আবহাওয়া সংস্থা তথ্য অনুযায়ী দেশের উত্তর পূর্বাঞ্চল তৎসংলগ্ন উজান আগামী 3 দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ফলে এই সময় দেশের পূর্বাঞ্চলের নদীসমূহের পানি সমতল বাড়তে পারে। আমরা দেখছি এদিকে 4 জুলাই পর্যন্ত বলেছে ব্রহ্মপুত্র যমুনা নদীর পানি সময় স্থিতিশীল বাড়তে পারে, অর্থাৎ সুনামগঞ্জের দিকে আবারও বৃষ্টিপাত হতে পারে। আপনারা দেখছিলেন এবং আমাদের সাথে অনেকেই আছে, কমেন্ট করছেন, লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত। আমরা নতুন লাইভে আবার নতুন তথ্য নিয়ে আসবো।